আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন একেবারে লাক্সারি গর্জিয়াস গর্জিয়াস পিওর কাতান শাড়ি নিয়ে আসলাম। দামি দামি কাতান, যারা একটু ভালো মানের কাতান পরতে চাচ্ছেন, আপনারা জর্জেট শিফন পরতে পারেন না, একটু ভালো মানের গর্জিয়াস লাক্সারি কাতান শাড়ি পরতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই কাতান শাড়িগুলো কিনতে পারেন। এগুলো অনেক ভালো কাতান শাড়ি, একেবারে পিওর, একেবারে pure hundred percent pure luxury gorgeous কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, দেখেন একেবারে স্টোন দিয়ে কাজ করা এবং তারসেলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন তারসেলগুলো দেখেন কত সুন্দর তারসেল, আর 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 পুরো আঁচলে কিন্তু দেখেন পুরো স্টোনের কাজ করা, গর্জিয়াস স্টোনের কাজ করা এবং আঁচলটা কিন্তু একেবারে পিটানো, আর পুরো পাড়ে কিন্তু, আর কাজটা কিন্তু একেবারে পিটানো কাজ থাকবে এবং পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে।
কাজটা কিন্তু পিটানো,
আর পাড়টা কিন্তু পাড়টা কিন্তু একেবারে মানে রিপিট করা পাড়।
পেছনে কোনো সুতা নাই।
দেখেন এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে মানে এগুলো এক একটা শাড়ির দাম কিন্তু আপনারা ওরকম দোকানে যদি যান, দামাদামি দোকানে গেলে এক একটা শাড়ির প্রাইস পড়বে মিনিমাম পনেরো হাজার টাকা। তো আমাদের Morriom Sharee Ghar যদি আসেন এই শাড়িগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেন প্রত্যেকটা একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি কাতান পাটি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা আসতে চান, ব্লাউজ দেখাতো, যারা আসতে চান আপনারা আমাদের আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। এটা হলো ব্লাউজ, দেখেন এটা ব্লাউজ, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর সেলফ কাজ করা আছে এবং পার দেওয়া আছে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আপনারা চলে আসবেন, নাম কিন্তু একই Morriom Sharee Ghar। আর যারা থ্রি পিস কিনবেন, আমাদের কিন্তু থ্রি পিস কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিস চলে আসছে আমাদের। যারা থ্রি পিস কিনবেন আমাদের কিন্তু থ্রি পিসও আছে। দেখেন একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি আমরা নিয়ে আসলাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছি এই কাতান শাড়িগুলো। দেখেন অবশ্যই নেবেন এই কাতান শাড়িগুলো কিন্তু একেবারে সফট, একেবারে সফট একটা কোয়ালিটি, স্টোনের কাজ করা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই কাতান শাড়িগুলো। পছন্দ যদি হয়, যদি আসতে না পারেন, যদি দূরে থাকেন, আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা আসতে চান আগামীকাল শনিবার আপনারা অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস পেয়ে যাবেন। অনেক থ্রি পিস আনবো, আপনারা দোয়া করবেন। যেহেতু থ্রি পিস আনছি আরও আনবো, আপনারা দোয়া করবেন যাতে শুরু করছি যাতে শেষ করতে পারি, ঠিক আছে, যাতে থেমে যাতে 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 থেমে যাতে না যায়। প্রচুর পরিমাণ থ্রি পিস আরও অনেক আসবে আমাদের Morriom Sharee Ghar। সামনে রমজান মাস, সবারই কিন্তু কেনাকাটা আছে, আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar। আর এই লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় হলে আপনারা কিনতে পারবেন। দেন অনেক সুন্দর শাড়ি, অনেক সফট কোয়ালিটি, একেবারে পিওর প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এই শাড়িগুলো কিন্তু সবাই কিন্তু কিনতে পারে না, আর সবাই কিন্তু পরতে পারে না, কারণ এই শাড়ির সৌন্দর্য আলাদা, এই শাড়ির মর্ম আলাদা। যারা দামি কাতান শাড়ি পরেন আমি মনে করবো এই শাড়িগুলো নিতে পারেন, এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের লাক্সারি পার্টি শাড়ি, কাতান শাড়িগুলো দেখেন নিতে পারেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা আঁচল আর বডির কাজটা দেখেন কত সুন্দর, একেবারে সফট, মোমের মতো সফট, এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আঁচল, এটা আঁচল আর পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রিমিয়াম কাতান শাড়িগুলো কিনতে পারবেন। তো চলে আসবেন আগামী- আগামীকাল। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই কাতান শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা ভালো মানের কাতান শাড়ি পরতে চান অবশ্যই এই শাড়িগুলো আপনারা নিতে পারেন, কারণ এই শাড়িগুলো কিন্তু দামি কাতান শাড়ি, এগুলো কিন্তু সবাই কিন্তু কিনতে পারে না আর সবাই কিন্তু পরতে পারে না। যারা একটু গর্জিয়াস কাতান শাড়ি পরেন, একটু মানে জর্জেট শিফন এগুলো পরেন না, একটু কাতান পরতে চান, আমি মনে করি এই শাড়িগুলো পারফেক্ট হবে। এই শাড়িগুলো নিতে পারেন, এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি। আমরা এগুলো দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এক একটা শাড়ির দাম আছে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা এগুলো সেল হয়। তো আমরা দিচ্ছি এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই শাড়িগুলো দিচ্ছি। প্রত্যেকটা sari pastel colour, light light কালারগুলো সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, এটা আঁচলটা হবে সম্পূর্ণ স্টোনে কাজ করা হবে আর পুরো বডি কিন্তু এটা কিন্তু হালকা পিঙ্ক কালার, খুবই সুন্দর লাক্সারি পার্টি শাড়ি, লাক্সারি কাতান পার্টি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হয় ষোলো, কইব ওটা নয়।
দেখেন এটা সুন্দর, খুবই খুবই সুন্দর গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আপনারা আগামীকাল আর শনিবার আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar আসলে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, আপনারা সব রকম শাড়ি পেয়ে যাবেন। এবং যদি বিয়ের কেনাকাটা করেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। বিয়ের কেনাকাটা করলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। আর আমাদের দোকানে শাড়ি থ্রি পিস কিন্তু প্রচুর আছে, তো চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar আগামীকাল শনিবার অবশ্যই চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।